চাটমোহরে ভুট্টা ক্ষেত থেকে শিশু শিক্ষার্থীর মরদেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। পাবনার চাটমোহরে ভুট্টা ক্ষেত থেকে এক শিশু শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার 15 এপ্রিল সকালে উপজেলার রামপুরা বিলের মধ্যে একটি ভুট্টা ক্ষেতের পাশে জুই খাতুনের বিবস্ত্র লাশ উদ্ধার করা হয়। তার মুখে ছিল পোড়া ও ক্ষতবিক্ষত চিহ্ন। নিহত শিশু জুই পার্শ্ববর্তী নাটোরের বড়াইগ্রাম উপজেলার গারফা উত্তরপাড়া গ্রামের মালয়েশিয়া প্রবাসী জাহিদুল ইসলামের মেয়ে ও গারফা আজেদা নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী ছিল।
আমি সকাল 7:40 এখানে ঘাস কাটছি, এটা আমার জমি, এখানে ঘাস কাটছি, আপনার পিছেই এখানে ঘাস কাটছি। কাটার পর বাসায় গেছি, যাওয়ার পর গোসল টোসল করছি, করার পরে মোটামুটি এক আধ ঘন্টা পরে হঠাৎ করে শুনলাম যে দৌড়াদৌড়ি পাচ্ছে লোকজন। পরে শুনলাম যে এরকম একটা মেয়ের লাশ পাওয়া গেছে, বাচ্চা মানুষ। হ্যাঁ, পরে আসার পরে এখন দেখি যে এরকম এরকম লাশ পড়ে আছে। এখন যে মেয়েটার লাশ পড়ে আছে এটার নাম হচ্ছে জুই, ওর আব্বার নাম জাহিরুল, উনি মালয়েশিয়া থাকে। তিনটা মেয়ে, এটা মেয়ে জমি, 7 বছর বয়স, 7 বছর বয়স। এর মধ্যে এখন থানা থেকে বিভিন্ন লোকজন আসছে, সবাই দেখতেছে। আমরা চাই যে একটা সুস্থ তদন্ত হয় এবং সুন্দর একটা বিচার হোক।
পুলিশ ও স্থানীয়রা জানান, গতকাল সোমবার বিকেলে দাদার বাড়ি যাবার কথা বলে বাড়ি থেকে বের হয় শিশু জুই। তারপর থেকে তার কোনো সন্ধান পায়নি পরিবারের লোকজন। আজ সকালে রামপুরা বিলের একটি ভুট্টা খেতে জুই খাতুনের বিবস্ত্র লাশ পড়ে থাকতে দেখে পুলিশকে জানান স্থানীয়রা। এ সময় তার মুখে ছিল পোড়া ও ক্ষতবিক্ষত চিহ্ন ও পরনের প্যান্ট গলায় পেঁচানো ছিল।
সকালে খাওয়া দাওয়া করে আমি ট্যাক্স আদায় করতেছি। আমার লোক আইছে চান্দাইয়ন থেকে, আমি ওই রনিতলা গেছি 11টার সময়। 11টার সময় আমি ট্যাক্স আদায় করতেছি লোকের সাথে। তো এর মধ্যে এক ভ্যান আলাদা খবর দিল যে আপনার সাইদুলি মেয়ে এই ঘটনা হয়েছে, ভুট্টু ভুই মরি রয়েছে। তো তারপরে আমি থানায় ফোন দিছি, ইউনো সাহেব ফোন দিছি, ফোন দেওয়ার পর সচিব ফোন দিছি, আমার সচিব চেয়ারম্যান ফোন দিছে, কইছে যে তুমি ওই জায়গায় ট্যাক্স থাক তোলা, তুমি ওই জায়গায় যাও, ওই জায়গা যা দেখো কি অবস্থায় আছে। তারপরে আমি এনে এসে দেখি যে লাশ ওই রাস্তা পার নিয়ে গেছে, ওই দাদি রাস্তা পার নিয়ে গেছে। তা আমি এসে দেখি রাস্তা পার ওখানে ঢাকা রয়েছে। আমি লাস্ট টাইমে লিয়ে এলো কিটা, বলে যে ওই দাদি নিয়ে আইসে। তো পরে আবার আমার ইনতা আছে, ওই যে আলতাফ আছে, বলে যে না, ওসি সাহেব ফোন দিছে, বলে যে না, যেখানে লাশ আছে ওই জায়গাটা আবার লিজা থুয়ে আসো। তো পরে এখানে থোয়া আছে, থোয়ার পরে আমি যে লোকজন আমি সরা দিচ্ছি, এটুকুই আমি জানি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান চাটমোহর সার্কেলের সহকারী পুলিশ সুপার আঞ্জুমা আক্তার, চাটমোহর থানার ওসি মঞ্জুরুল আলম ও বড়াইগ্রাম থানার ওসি মাহবুবুর রহমান। জুইকে ধর্ষণ ও শ্বাসরোধে হত্যার পর মুখে অ্যাসিড দিয়ে পোড়ানো হয়েছে বলে ধারণা এলাকাবাসী ও স্বজনদের। নিহত জুইয়ের মা মমিনা খাতুন বলেন,
ও দাদির বাড়ি দুই একদিন পর পরই যায় থাকে, একাই যায় একাই আসে। কালকে আবার ভাত খায় দুই বেলা ডুব শান্তি করছে যে দাদি সীমাই নামতেছে, আমি দাদির ওখানে যাবো আসরের পর। এটা কয়ে গেছে। আমি মনে করতেছি ওখানেই রয়েছে, এই জন্য আর খোঁজাখুঁজি করিনি গো। এখন সকালে আর সকালবেলা আমি স্কুলে দিভাটা যায় দেখি যে নাই গো, কোথাও আসে নাই গো। সেখান থেকে খোঁজাখুঁজি হয়েছে নাই।
নিহতের দাদি জহুরা খাতুন বলেন,
কষি মাটির মুখে হাতায় আমি কষি ভুট্টির ভই দেখে আসি, ভুট্টির অনেক ঘটনা তো ঘটে এরকম। আমার জানের মধ্যে খালি যা তুল পার করতেছে। আমি এবার অমনি ভুট্টির ভই যাই কষি একটু ধরি তো ভুট্টির ভই আসে না। এবার ধর ভুট্টির ভই যাই এখন আমি মনে ওই এই আলদি গেছি যা ঘুরিয়ে ওই আলদি এই পিঠে আসি হান দিয়ে যায় এই আলু দৌড়েই লইছে।
কি অবস্থায় ছিল ওখানে?
একবারে উলুঙ্গা গলায় একবারে মরণ দিয়ে মারি ফেলাইছে। গলায় যে ন্যাংটা করেছে, ন্যাংটা করে উলুঙ্গা হয়ে লইছে, মুখটা মাটির সাথে একবারে ল্যান্দা করা লইছে উপর করা। আর হলে এই এক হাঁটু এই এবা করা লইছে, আর এই হাঁটুটা এবা করা লইছে, সমান করা লইছে। আমি যে এবা পাইছি। আর ওই ন্যাংটা করে তো ওই প্যান্টটা দিয়ে গলায় কষি পা দিছে গলা। আমার লাতিন চিনবি পারছে মনে কয়, আর মারি ফেলাইছে লাতিন। মনে করছে চিনিছে কয় দিবি নি রে, সে লাগে আসলে জানে ফেলাইছে।
কিটা মারতে পারে রে?
ও বাবা, কি যে মারলো আমি কে করে পাবো না, আল্লাহ খেতে যাবে।
এ ব্যাপারে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল আলম বলেন, শিশুটির স্বজনরা লাশের পরিচয় শনাক্ত করেছেন। শিশুটির বাড়ি বড়াইগ্রাম উপজেলায়, তবে লাশ উদ্ধার হয়েছে চাটমোহর মৌজায়। আমরা ঘটনাস্থলে এসেছি, মরদেহ উদ্ধার সহ আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান তিনি। এদিকে এ ঘটনার সাথে কে জড়িত তা জানতে পারেননি পরিবারের লোকজন ও পুলিশ। তবে ঘটনার ক্লু উদ্ঘাটন ও জড়িতকে গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে বলে জানা গেছে।
কোনো যায় রাত থাকে না তো, ওই সওয়াল দাদি দাদি করি সেই পাগল।
কইছে কোনো যে না যায় থাকে না।
তো তারপরে খবর ওই শোনার খোঁজ খবর নেওয়া হচ্ছে, এখান সেখানে নিতে নিতে যে পরে শোনা যাচ্ছে যে ওই ভুট্টির বিয়ে আসছিল। যে অবস্থা তা দেখা যাচ্ছে সে অবস্থা তো মনে হচ্ছে না যে এমনি মরিছে।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।